দু হাজার চব্বিশে প্রায় অনেক কিছু চেঞ্জ হয়েছে। চেঞ্জ হয়েছে আমার এডিট স্টাইল, যাকে এক কথাই বলে স্টোরি টেলিং। আর হ্যাঁ, স্টোরি টেলিং ভিডিও বানানোর জন্য যে নলেজ দরকার সেটা একমাত্র পাওয়া যাবে বই পড়ে। বাট কোন বুকটা নিলে আমি আমার স্টোরি টেলিংয়ের ইমপ্রুভমেন্ট করতে পারবো সেটা তো জানা নেই। দেন সাডেনলি মনে পড়ে যায় আমাদের আসানসোলেরই ফুড ব্লগার দা দেশি বং প্রীতম দাকে, আর সে আমাকে সাজেস্ট করে এই বইটার জন্য।
বুক প্রেমী যে প্রীতম দাকে ফোন করেছিলাম, উনি কি আমাদের আসানসোলেরই, তাই ওনা উনি আমাকে রিকমেন্ড করলো এই শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের এই একটা গল্প, মানে এটা আমার স্টোরি টেলিংয়ের কাজে লাগতে পারে, সেই জন্য এই বইটা আমাকে রিকমেন্ড করলো। তো আমি চেষ্টা করছি এই বইটা পারচেস করার। আর বইটা বেস্ট হেভি। তো চলুন এই বইটার মধ্যে কী আছে সেটা তো আমি পরে দেখব।
এখন আমি চলে এসেছি মেজিয়া বই মেলাতে। মেজিয়া বই মেলার হবার কথা ছিল ফেব্রুয়ারি মাসে, বাট ফেব্রুয়ারি মাসে এইচএস পরীক্ষার জন্য কিন্তু হয়নি। হলো কখন? মার্চে। মার্চে আজকে হচ্ছে এক তারিখ, আজ থেকে টানা চলবে ছয় দিন এখানে অনুষ্ঠান বা এই boi mela.
যদি বইমেলার কথা বলি তাহলে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের সবচেয়ে বড় boi mela হয় কলকাতাতে, এবং সেখানে অনেক অনেক ভাষার বই এবং অনেক অনেক পাবলিশাররা আসে সেই বইমেলাতে নিজের বই পাবলিশ করতে, এবং তাদের আশা থাকে যেন তাদের সে বই বিক্রি হয়। তাই আমি সবাইকে বলবো তাদের আশা নিরাশা করে না, boi mela এলে একটা বই অবশ্যই কিনে নিয়ে যান।
boi mela এলে আমি বলবো যে কেউ খালি হাতে যাবেন না, অন্তত একটা বই বাচ্চার জন্য হোক বা কারোর জন্য একটা গিফট করার জন্য, নিজেও না পড়লেন কারোকে গিফট করার জন্য একটা বই অবশ্যই কিনবেন। Mejia boi mela হোক বা অন্য কোনো boi mela, একটা বই কিনা অবশ্যই দরকার আপনাদের। মেজিয়া বইমেলাতে শুধু বই নেই, এখানে রয়েছে নানা প্রকারের খাবারের দোকান। তো চলুন এবার বইয়ের স্টল থেকে আপনাদেরকে খাবারের দোকানে নিয়ে যাই।
নবদ্বীপের ক্ষীরের দই, এটা গঙ্গারামপুরের ক্ষীর আছে।
কি আছে ভ্যারাইটি কি আছে আপনার?
আমার মানে বাংলার যত বাইরে যেগুলো বিখ্যাত মিষ্টি আছে সব আমি নিয়ে এসে আমি বিক্রি করি।
কি কি আছে একটু বলে দাও।
এদিকে আছে নবদ্বীপের ক্ষীরের দই আছে, এটা কালো জাম আছে, নবদ্বীপের কালো জাম, ঠিক আছে। আর এটা কাঁচা লঙ্কা রসগোল্লা আছে, কাঁচা লঙ্কা রসগোল্লা, হ্যাঁ না পুরো একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, খুব সুন্দর খেতে, ঠিক আছে।
আচ্ছা, এটা কাঁচা লঙ্কা, কালারটা সবুজ নাকি?
আর এগুলো ছোট ভাঁড় আছে, এটা পুরো ক্ষীর আছে, এটা পুরো এই এই ভাঁড়ে করা আছে, এটা বালুরঘাট থেকে, গঙ্গারামপুর থেকে। কম মিষ্টি, খেতে ভালো। এটা চল্লিশ টাকা আছে, আর এটা পঁয়ত্রিশ টাকা নবদ্বীপের। এদিকে ভাজা রসগোল্লা আছে, ক্ষীরের দরবেজ আছে, বেগ রসগোল্লা আছে, বেগ রসমালাই আছে, কাজু বরফি আছে, ক্ষীরপুলি আছে, লট চমচম আছে।
মানে ভ্যারাইটির কমই নেই নাকি?
না আরো আসবে, আরো আসবে,
সুইটসের কমই, যারা যারা ডেজার্ট খেতে ভালোবাসে তাদের জন্য একদম পারফেক্ট একটা জায়গা, তাই তো?
একদম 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 একদম।
কি নাম দাদা আপনার?
আমার নাম মিঠুন রয়।
বেশ, দারুণ।
একদম।
আমাদের পশ্চিমবঙ্গে যে মেলাগুলো হয় সেগুলো শুধু মেলা নয়, একটা উৎসব। কারণ নানান ধরনের খাদি শিল্প, হ্যান্ডমেড, নানা ধরনের খাবার ও মেলাতে নানা ধরনের কবিদের বই, আর তার সাথে নানা ধরনের সাংস্কৃতিক নাচ ও গান। তাই পশ্চিমবঙ্গের খাদি মেলা হোক বা বইমেলা, পুরো মেতে ওঠে একটা উৎসবের মতো।
এই বছরে মেজিয়া বইমেলা আমার এক্সপেকটেশন একটু খারাপ করেছে, কারণ হতে পারে সেটা কি ডেট চেঞ্জ হয়ে গেছে, যেহেতু প্রথম ডেট ছিল ফেব্রুয়ারি মাসে এবং দেন এখন হচ্ছে মার্চ মাসে। যেহেতু এইচএস পরীক্ষা ছিল হাই সেকেন্ডারি, সেই কারণের জন্য কিন্তু মেলা বন্ধ করে দিয়েছিল। এবং এই মেলা যখন ফির পরবর্তীকালে এখন হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এতটা জমজমাট নেই, শুধু এই সাইডটায় বুক স্টল লেগেছে, তাছাড়া ওই সাইডটায় কিন্তু বুক স্টল লাগেনি, ওই সাইডটায় শুধু এরকম নর্মাল মেলা আর যে সামানপত্র খেলনাপাতি সেগুলোই লেগেছে, তাছাড়া দু একটা খাবারেরও দোকান রয়েছে। সত্যি এই বছর কিন্তু এক্সপেকটেশন একটু আমার নিচে চলে গেল মেজিয়া বইমেলা, যেহেতু সেকেন্ড লার্জেস্ট বইমেলা বলি এটা আমরা কলকাতার পর মেজিয়া বইমেলা, বাট কি কিছু করার নেই, এই বছর কিন্তু আমাদেরকে এইভাবে একটু কম্প্রোমাইজ করতে হবে, যেহেতু এক্সামগুলো একদম সামনাসামনি ছিল, সেই সামনের মধ্যেই কিন্তু মেজিয়া বইমেলাটাও ছিল, তাই এই হাই সেকেন্ডারির জন্য এই মেলার কিন্তু যে ডেট সেটা হয়ে গেছে মার্চে।
যদি এই বছরে মেজিয়া বইমেলার কথা বলি, প্রথমে রয়েছে খুব সুন্দর একটা গেট, যেটায় কি রয়েছে হাতে বানানো চিত্রকলা। গেটে ঢুকে বাম সাইডে পড়ছে বইয়ের স্টলগুলো, ডান দিকে একটা সেলফি জোন, যেটা কি ফাঁকা একদমই নেই বলা যায়। আর রয়েছে একটা বিগ জায়ান্ট স্ক্রিন। তাছাড়া টু হুইলার ও ফোর হুইলার পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে এই মেলা প্রাঙ্গণে। আর হ্যাঁ, ভুলবেন না, বই মেলার সাথে সাথে প্রতিদিন কোনো না কোনো আর্টিস্ট বা সঙ্গীত শিল্পী রয়েছে এই মেজিয়া বইমেলা মঞ্চে।
বলা যায় মেলা আজকে এতটা ভিড় হয়নি, কারণ হচ্ছে এটা আজ হচ্ছে মেলার প্রথম দিন, আজ হচ্ছে প্রথম মার্চ, পয়লা মার্চ আজ থেকে শুরু করে টানা ছ তারিখ পর্যন্ত চলবে এখানের মেজিয়া বই মেলা। তাছাড়া বই মেলার সাথে সাথে মেজিয়া এই যে মঞ্চ রয়েছে সে মঞ্চে কিন্তু থাকবে প্রোগ্রাম, নানা প্রকারের অনুষ্ঠান। তো আপনারা কবে আসছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আপনারা মেজিয়া বইমেলা দুইভাবে আসতে পারবেন, সড়ক পথে ও রেলপথে। বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর এবং রানীগঞ্জ থেকে আপনারা বাস পেয়ে যাবেন এই বইমেলা আসার জন্য। অথবা রেলপথে এলে সবথেকে সামনের রেলওয়ে স্টেশন পড়বে রানীগঞ্জ, অ্যান্ড সেখান থেকে আপনারা বাস বা টোটো করে পৌঁছে যেতে পারবেন মেজিয়া বইমেলাতে।
ভিডিওটা কেমন লাগলো তো চলুন দেখা হবে অন্য কোনো ব্লগে, আজকের জন্য বাস এইটুকু, বাই বাই।